ওইটা হলো এসকে নম্বর, সিকিম।
সিকিমের। আচ্ছা,
সব সাইড সিন করতে আসছি।
ও, আর আপনারটা হচ্ছে W B, West Bengal.
West Bengal.
Okay, আমি ঠিক
পার করে দিও আম্মা। হ্যাঁ।
ঠিক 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 আছে। জায়গাগুলো এত সুন্দর।
মোটামুটি দশ মিনিট তৈরি করো,
দশ মিনিট ভিডিও করব,
ভালো জায়গা আছে।
ঠিক আছে। দশ থেকে পনেরো মিনিট ভিডিও করবো। হ্যাঁ, কিন্তু এতক্ষণ কি ক্যামেরা ধরে থাকতে পারবো?
হ্যাঁ, তোমাকে আমি একটু পরে তোমাকে ভিডিও করার জন্য না ওই স্ট্যান্ডটা দিব, দাঁড়াও।
হ্যাঁ,
হ্যাঁ,
কোন স্ট্যান্ডটা? আচ্ছা, ওই স্ট্যান্ডে রেখে দিব।
যখন আগে যেটা করবো না মোবাইল
হ্যাঁ ঠিক আছে। এখান থেকে নেপাল বর্ডার আর কত দূর?
নেপাল বর্ডার ঢুকে গেছি,
ঢুকে গেছি।
বর্ডার ঢুকে গেছি। এখন কিরকম হবে বলেন তো? অর্ধেক রাস্তা নেপাল, অর্ধেক রাস্তা ইন্ডিয়া।
আচ্ছা,
এই পাহাড়টা পুরোটা নেপাল, এই পাহাড়টা পুরো ইন্ডিয়া।
ইন্ডিয়া কোনটা, নেপাল কোনটা?
এইদিকে নেপাল, এইদিকে ইন্ডিয়া।
মানে এই সাইডে হাতের ডান পাশে যেটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ডান দিয়ে, এটা হচ্ছে নেপাল।
হ্যাঁ, এই ডান ডান দিকে এইদিকে এগুলো আপনার নেপাল, এইদিকে হলো তোমার ইন্ডিয়া।
আচ্ছা, আর এই বাম পাশের এটা হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া মাঝখানে রাস্তাটা হয়ে গেল অর্ধেক ইন্ডিয়া, অর্ধেক নেপাল।
অর্ধেক নেপাল। তার মানে আমরা নেপাল দিয়ে যাচ্ছি এখন।
হ্যাঁ, এখন নেপাল ঢুকে গেছে। একটু পরে আপনার মোবাইলে নেটওয়ার্ক কাম করবে না।
আচ্ছা, এই যে এই সাইডটা গাড়ি দাঁড়িয়ে আছে, এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া,
আর এই যে বাইক দাঁড়িয়ে আছে, এই সাইডটা হচ্ছে নেপাল।
নেপাল, এই পুরোটা নেপাল,
এই যে বাইক দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু পুরোটাই নেপাল।
পুরোটা নেপাল।
এই যে এটা, এই সাইড গুলো, এগুলো নেপাল।
এখন বর্ডার আসবে, দুই মিনিট পরে বর্ডার চলে আসবে।
আচ্ছা,
হ্যাঁ, নেপাল হয়ে তো যাচ্ছে।
নেপাল দিয়ে তো যাচ্ছি আমরা।
নেপালের ভিতরে আপনি যাইতে গেলে ঝামেলা আছে।
আমরা এসছিলাম হচ্ছে বাংলাদেশ থেকে, যাচ্ছিলাম ইন্ডিয়া, ঘুরতেছিলাম, বাট চলে আসছি নেপাল। না,
ইয়েস,
আমরা এখন আছি নেপালে, কারণ আমরা মিরিক হয়ে ঢুকেছি নেপাল বর্ডার দিয়ে।
মিরিক সুকিয়া,
জায়গাগুলো অনেক বেশি সুন্দর। এই সাইড থেকে একটু দেখা। ওয়াও,
এই যে নেপালের, এই যে গরু নেপাল।
এই যে নেপালের গরু, নেপালি কাউ। ওকে, জায়গাগুলো এত বেশি সুন্দর।
সামনে বর্ডারটা ক্যামেরা করে নেবেন। হ্যাঁ, না না আগে এইগুলো বর্ডারই।
এটা আচ্ছা,
এই যে সামনে দেখুন, ওই সাইডে নেপাল, এই সাইডে ইন্ডিয়া, বর্ডার মাঝখানে নাকা চেকিং আছে, পুরোটা বর্ডার।
এটা বর্ডার না?
এগুলো সব বর্ডার। বর্ডার ঢুকে গেল।
আমরা কিন্তু এখন বর্ডারে ঢুকে গেলাম। আমরা কি এখন একবারে ফুল নেপালের মধ্যে ঢুকতেছি?
হ্যাঁ, একদম নেপালের মধ্যেই আছে এটা,
এখন আর এই পাশে ইন্ডিয়া না, এটা নেপাল টোটালটা।
অল্প ইন্ডিয়া পড়বে।
আচ্ছা, আমরা এই যে বর্ডারে ঢুকে গেলাম নেপালে।
নেপালের সেই সীমানা, নেপালের সীমানা জায়গা বলে, সীমানা,
এটা কি? আচ্ছা, এই সিঁড়িটা কি? কোন সিঁড়ি উঠে গেল?
সীমানা, সীমানা।
আচ্ছা,
এই যে নেপালের হোমস্টে এইদিকে আছে।
এগুলো সব নেপাল।
হ্যাঁ, এগুলো সব নেপালের ভগবানের ফটো, বুদ্ধ, বুদ্ধ,
আচ্ছা, এই যে এগুলো সব নেপাল, বৌদ্ধ এরা না সবাই?
হ্যাঁ বুদ্ধ,
সীমানা মোটেল।
সীমানা।
ও, আমরা টোটালি কিন্তু এখন আছি নেপালে।
এই যে ছোট্ট রাস্তাটা চলে গেল কাঠমান্ডু।
এই রাস্তা দিয়ে কাঠমান্ডু?
হ্যাঁ, ছোট একদম জঙ্গল জঙ্গল পার করতে হবে,
আচ্ছা, কাঠমান্ডু যেতে গেলে কি করতে হবে?
এক রাত ভিসা করতে হবে
ইন্ডিয়া থেকে করা যায়?
ইন্ডিয়া থেকে। হ্যাঁ, ও সঙ্গে সঙ্গে হয়ে যাবে, দশ মিনিট লাগবে।
ও, সেটা কই থেকে করতে হয়?
আপনাদের আইডেন্টি কার্ড আছে না, ওই আইডেন্টি কার্ড দেখাইতে হবে, ইস্যু হবে, চেক ইন হবে, চেক করার পরে মেডিকেল হবে, মেডিকেল করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দশ মিনিটের মধ্যে ফুল প্রসেস কমপ্লিট হয়ে যায়।
দশ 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 পনেরো মিনিট লাগে।
ও
এখন আমরা চলে আসলাম সীমানা, সীমানা Nepal view point main.
আচ্ছা, Okay,
এখানে প্লেস করবো গাড়ি, আপনাদেরকে ঘোরাবো। তো গাড়ি রাখার সমস্যা হচ্ছে না গো।
ওয়াও।
তো বাইকটা কার বাইকগুলো আপনাদের একটু আগা রাখতে পারলে হতো।
আমরা সীমানায় চলে আসছি।
গাড়ি তো পিছনে দাম লাগানো হবে না,
পুষ্পিতা পাঠাক মিরিক। এখান থেকে মিরিক আর বিশ কিলোমিটার।
একটু গাড়িটা সরালে হতো না ভাই।
আমরা গাড়িগুলো পার্ক করছি, তারপর আমরা এই যে এই সাইডে বর্ডার গুলো একটু ঘুরে দেখব। এই সাইডটা, এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া, এটা এটা হচ্ছে ইন্ডিয়া, আর এই সাইডটা হচ্ছে নেপাল।
যে যে পয়েন্ট বলা গেছে ওই পয়েন্ট ঘুরতে হবে না আমাকে।
ওকে, এটা কি হচ্ছে গলিতার ভিউ পয়েন্ট না? আচ্ছা, আমরা এখন
এই দিক থেকে নেমে এইদিকে ঘুরে ওই সামনে মার্কেট আছে নেপালের ওই সামনে।
আচ্ছা আচ্ছা
বাবা বাতাস রে বাপ রে বাপ। আর এখন তো রোদ নাই, একটু ক্লিয়ার হতো তো নেপালের ওই দিক জায়গাটা এত দৃশ্য ভালো ছিল, ওই ক্লিয়ার নাই।
আমরা নেমে গেছি এখন ভিউ পয়েন্টে। আমরা এই পয়েন্টটাতে আছি, এই যে। আর এই সাইডটা হচ্ছে হ্যাঁ
ওই পাথরটা একটু চাকার মধ্যে লাগা দিবেন,
নামা যাবে।
একটু হেল্প, তাহলে আমি নামতে পারবো না। ওই ওই জায়গাটা লাগা দিবেন।
আমরা একটু আমজাদ ভাইকে হেল্প করলাম। আর this is view point. আমরা কিন্তু এখন নেপালে আছি। এই পয়েন্টটা, এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগতেছে। ইভেন এই যে যে পরিমাণ মেঘ দৌড়াচ্ছে, ওয়াও। সামনে এটা নেপাল মার্কেট আছে, এই জায়গা থেকে একটু দেখি। ওয়াও, বাট প্রবলেম is আমরা এই যে এখানে একটা প্রবলেম, সেটা হচ্ছে আজকে যেহেতু ওয়েদারটা একটু বেশি ক্রাউডি এবং সেই সাথে ফগি ওয়েদার, that's why অনেক বেশি ফগ। তাছাড়া এই সাইডটাতে এই যে হোয়াইট যে ব্যাকগ্রাউন্ডটা, এই সাইডটাতে অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখা যায়। আর এই সাইডে কিছু ফ্লাওয়ার আছে। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ওয়াও,
এই ছেলে, এই ইব্রাহিম, মা থামো, তুমি থামো, লাফাও না তো।
অসাধারণ একটা জায়গা, অনেক বেশি ভালো লাগতেছে এই জায়গাটা।
কি সুন্দর একটা।